আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইতোপূর্বে আমি Qaidah Madaniyyah এবং Qaidah Nooraniyyah এই দুটি কায়দার মধ্যে তুলনামূলক পার্থক্য নিয়ে কথা বলছিলাম। আমরা হারাকাত, তানভিন, সুকুন, সাদ্দা এগুলোর পাঠ দেখেছিলাম। এর মধ্যে কায়দা নুরানিয়ার মধ্যে লিনের একটি বিষয় অতিরিক্ত আছে, বাকি বিষয়গুলো কায়দা মাদানিয়ার সাথেই মিল আছে বা মদ্দা তাবাইর যে বিষয়। তবে হচ্ছে সিরিয়ালি সাজানোটা হয়তো কায়দা কায়দা মাদানিয়ারটা একটু সুন্দর, বা এখানে পাঠ পরিকল্পনাটা কায়দা নুরানিয়ারটা পুরোপুরি সঠিক নয় বা সুন্দর নয় বলবো আর কি। তবে কায়দা নুরানিয়াতে সাদ্দার পাঠের পরে আর তেমন কোনো পাঠ নেই। এরপরে যে প্র্যাকটিসের জন্য কিছু শব্দ, এই যে এই শব্দ ছোট বড় মিলিয়ে বা হারাকাত, সাদ্দা, তানউইন সব কিছু দিয়ে কিছু পাঠ নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আর হচ্ছে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এর এরপরে কায়দা মাদানিয়াতে কিন্তু সাদ্দার পাঠের পরে আলাদা কিছু বিষয় নিয়ে আসা হয়েছে যেগুলো আসলেই ছাত্রদের জন্য গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে হামজাতুল কাত, হামজাতুল ওয়াসল। যারা কোরআন পড়েন, জানেন বা তাজউইদ সম্পর্কে জানেন তারা বুঝবেন যেটি আসলেই একটি ইম্পর্টেন্ট বিষয়। হামজাতুল কাত, হামজাতুল ওয়াসল, এ বিষয়টি নিয়ে আসা হয়েছে। আর মদ্দাতাবাই, এরপরে হচ্ছে মদ্দাতাবাইটা তো নুরানি কায়দাতেও আছে। এরপর একটি বিষয় নিয়ে আসা হয়েছে যেটা হচ্ছে এই যে আল আলিফ বাদা ওয়াউল জামাআহ, হ্যাঁ, এটাও যারা তাজউইদ সম্পর্কে জানেন বুঝবেন। এটাও আসলেই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা নিজেরা যখন আসলে আসলে স্টুডেন্টদেরকে পড়াই তখন এই যে স্টুডেন্টরা এই আলিফটাতে একটু কনফিউশনে পড়ে যায় যে এই আলিফটা উচ্চারণ করবে কি না। হ্যাঁ, এই যে উমিরু, তাওয়াসাউ, জাবু, এখানে যে শেষে এই যে রেড কালার যে আলিফটা আছে এটা উচ্চারণ করবে কি না, এটা স্টুডেন্টরা একটু কনফিউশনে পড়ে যায় বা অনেকে উচ্চারণ করে। তো এখানে এই পার্টটা এনে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে এই আলিফটা আসলে উচ্চারণ করা হবে না, লেখা হবে তবে উচ্চারণ করা হবে না।
তারপর হচ্ছে তা মারবুতা, যেটা যেটা আমরা অনেকে গুলতা বলি, এই যে তা মারবুতা, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট বিষয় স্টুডেন্টদের জন্য। এই যে তা মারবুতা, যেটা ওয়াকফের সময় হা হয়ে যাবে, আর এমনিতে মিলিয়ে পড়ার সময় তা হিসেবে পড়া হবে। এরপরে হচ্ছে আল্লামুল কামারিয়া, আল্লামুল শামসিয়া, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আল আসরি ওয়াল আসরি, অর্থাৎ আমরা শব্দের শুরুতে যে আলিফ লাম থাকে ওই লামটিকে আমরা অনেক সময় উচ্চারণ করি, আবার অনেক সময় উচ্চারণ করি না। যেমন হচ্ছে আল ওয়াদু, এখানে আমরা কিন্তু লামটা পড়েছি। আর আর রুহু, এখানে আমরা লামটা উচ্চারণ করছি না। আদ্দোহা, আমরা আল দোহা পড়ি না, আদ্দোহা, এখানে লামটা আমরা উচ্চারণ করি না। এই বিষয়টা এখানে নিয়ে আসা হয়েছে যে কোন লামটা আমরা উচ্চারণ করব বা কোন লামটা উচ্চারণ করব না, এই পার্টটি নিয়ে আসা হয়েছে। এই এতটুকু, এই কয়েকটা বিষয় আমি মনে করি, এই যে লামুল শামসিয়া, লামুল কমারিয়া, তারপর হচ্ছে তা মারবুতা, হ্যাঁ, এরপরে হচ্ছে এগুলো আসলেই গুরুত্বপূর্ণ ছাত্রদের জন্য। তো এই পাঠগুলো নুরানি কায়দাতে নাই আর কি। এরপরে যে হামজাতুল ওয়াসাল, হামজাতুল কাত, এটিও আসলে গুরুত্বপূর্ণ বলবো। তো এই হচ্ছে Qaidah Madaniyyah এবং কায়দা নুরানিয়ার মধ্যে আরেকটি পার্থক্য যেটা আমি পেলাম আর কি। তো বাকি এরপরেও আরও কিছু বিষয় আছে ইনশাল্লাহ বলবো।